Assalamu alaikum. Welcome back to everybody Anwar's, Anwar's YouTube channel and Facebook page. Dear viewers, today I shall try to discuss about transformation of sentences. So first of all, I shall try to discuss assertive sentence into imperative sentence. Dear viewers, আজকে আমাদের টপিকস হলো assertive sentence, A S S E R T I V, assertive into imperative, I M P E R A T I V, imperative sentence. Dear viewers, assertive sentence থেকে কিভাবে imperative sentence করতে হয় আমি কয়েকটি প্র্যাকটিস করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। Dear viewers, assertive sentence দুই প্রকার, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। আমি প্রথম অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ ফর্ম দিয়ে করে দেখাবো। যেমন assertive sentence, you should, S H O U L D, you should open the door. Dear viewers, assertive sentence থেকে imperative sentence করতে হলে যদি সাবজেক্ট হিসাবে যদি সেকেন্ড পারসন you থাকে, তাহলে ইউটা আন্ডারস্টুড রেখে ভার্বের বেস ফর্ম থেকে বাকি অংশ, ভার্বের বেস ফর্ম থেকে বাকি অংশ, অর্থাৎ you আর অক্সিলারি ভার্ব আছে, you always understood থাকবে। আর যেহেতু শুডটা ভার্বের বেস ফর্ম নয়, বেস ফর্ম হলো অফেন, তাহলে বেস ফর্ম থেকে ভার্বের বাকি অংশ আমি লিখে দেখাচ্ছি। বিষয়টা এরকম হবে যে verb, V E R B verb, B A S base form, F O R M form plus বাকি অংশ, বাকি অংশ, বাকি অংশ, বেস ফর্ম প্লাস বাকি অংশ। ভিউয়ার্স, তাহলে এখানে কি হবে? ইম্পারেটিভ করতে হলে তাহলে স্বভাবত এখানে আসবে অফেন থেকে, open the door. The viewers, আশা করি বুঝতে পেরেছেন। আরেকটি সেন্টেন্স আমরা যদি লিখি, এটা অ্যাসার্টিভ সেন্টেন্সের নেগেটিভ ফর্ম, যদি আমরা এভাবে লিখি, you should, S H O U L D, you should never tell a lie, tell a lie. এটা অ্যাসার্টিভ সেন্টেন্সের negative form, you should never tell a lie, তোমাকে মিথ্যা কথা বলা উচিত নয়। তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমরা ইম্পারেটিভ সেন্টেন্স করি তাহলে কি আসবে? নেভারযুক্ত সেন্টেন্সের নেভার থেকে সেন্টেন্সের বাকি অংশ বসালে এটা ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে কি লিখবো? Never, N E V R, never tell a tell a lie, never tell a lie. Viewers, আশা করি বুঝতে পারছেন যে নেভার যুক্ত সেন্টেন্স পেলেই নেভার থেকে সেন্টেন্সের বাকি অংশ বসালে ইম্পারেটিভ হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, থার্ড নাম্বারে আরেকটি আমি নিয়ম বলবো, সেটা হচ্ছে ডোন্ট যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে ইম্পারেটিভ করার নিয়ম। যেমন you don't hate hate the poor. Dear viewers, এই ডোন্ট যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ মানে ইম্পারেটিভ করতে হলে ডোন্ট থেকে বাকি অংশ, ডোন্ট থেকে বাকি অংশ অর্থাৎ সেকেন্ড পার্সন সাবজেক্ট আন্ডারস্টুড থাকবে, অর্থাৎ উহ্য থাকবে, উহ্য থাকবে। তাহলে আমরা কি লিখবো এখানে ভিউয়ার্স? আমরা লিখতে পারি don't hate the poor, অর্থাৎ গরিবদেরকে ঘৃণা করে না। Dear viewers, I have written some sentences here and you have understood it, inshallah. Dear viewers, if you like my video class, please like, comment, share and subscribe my channel. Today end my class. Assalamu alaikum wa rahmatullah.